নমস্কার বন্ধুরা, আমার JK Astrology-তে আপনাদের খুব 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 স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব মেষ রাশির জাতক বা জাতিকাদের অক্টোবর মাসের রাশিফল নিয়ে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, মন মানসিকতা কেমন থাকছে, কর্মক্ষেত্র কেমন থাকছে, সব কিছু নিয়ে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে আলোচনা করা যাক শরীর স্বাস্থ্য এই মাসে আপনাদের কেমন থাকছে। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। মন মানসিকতা কেমন থাকছে চলুন জেনে নিই। মন মানসিকতা যথেষ্টই ভালো থাকবে আপনাদের এই মাসে। বিশেষ কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যায় মেষ রাশির জাতক বা জাতিকাদের এই অক্টোবর মাসে। অক্টোবর মাসে আপনাদের মন মানসিকতা যেমন ভালো থাকবে, আপনারা যখন কোনো কাজ করবেন কাজের মধ্যে এনার্জি উপভোগ করবেন, আনন্দ পাবেন কোনো কাজ করতে গিয়ে। অনেক দিনের কোনো সমস্যার সমাধান ঘটবে এই অক্টোবর মাসে। অনেক দিন ধরেই আপনাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে, ওই সমস্যাগুলি থেকে আপনারা কিছুটা হলেও নিজের বুদ্ধির বলে বেরিয়ে আসতে পারবেন এই অক্টোবর মাসে। এই অক্টোবর মাস আপনাদের কিন্তু কিছু না কিছু দিয়ে যাবে, অনেক কিছু প্রাপ্তি হবার সম্ভাবনা থাকছে এই মাসে। আর্থিক ক্ষেত্রেও এই মাসে যথেষ্ট ভালো থাকছে। হঠাৎ যেমন অর্থ প্রাপ্তি হবে, আপনাদের এই মাসে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হবারও সম্ভাবনা থাকছে বন্ধুরা। এই মাসে যেমন আয় হবে সেইভাবে অর্থ ব্যয় হবে, তাই একটু বুঝে শুনে অর্থ ব্যয় করবেন। যদিও বা পুজোর মাস, এমনিতেও অর্থ ব্যয় হবে, তারপরেও বলবো বন্ধুরা, অযথা অর্থ ব্যয় করতে যাবেন না, একটু বুঝে শুনে অর্থ ব্যয় করবেন। এই মাসে কাউকে ঋণ দিতে যাবেন না, কারো কাছ থেকে ঋণ আনবেনও না। এই মাসে কাউকে যদি আপনারা ঋণ দিয়ে থাকেন তাহলে বলবো ওই টাকা কিন্তু আপনারা খুব সহজে ফেরত পাবেন না। এই মাসে কর্মক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নিই। যারা সরকারি ক্ষেত্রে বা বেসরকারি ক্ষেত্রে চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবে, মান যশ বৃদ্ধি পাবে। চাকুরি ক্ষেত্রে পদোন্নতি লাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। এই মাসে আপনারা কিন্তু চাকুরি ক্ষেত্রে কোথাও ভ্রমণে যাবার প্রবল সম্ভাবনা থাকছে বন্ধুরা। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরির চেষ্টা করবেন, আপনাদের কিন্তু চাকুরি প্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই মাসে। এই মাসে আপনাদের চেষ্টা থাকতে হবে। যদি আপনাদের চেষ্টা সঠিক পরিমাণে থাকে তাহলে কিন্তু অবশ্যই কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে আপনাদের এই মাসে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের কোনো না কোনো স্বপ্ন পূরণ হতে চলেছে, কোনো না কোনো মনের লুপ্ত ইচ্ছে পূরণ হতে চলেছে বন্ধুরা। আপনারা দেখে নেবেন আপনাদের মনের যে কোনো ইচ্ছা ধীরে ধীরে পূরণ হচ্ছে।
এখন আলোচনা করব পারিবারিক সম্পর্ক নিয়ে। পারিবারিক সম্পর্ক কেমন থাকবে আপনাদের এই মাসে? এই মাসে পরিবারের সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। মায়ের সাথে বলুন, বাবার সাথে বলুন, আপনাদের কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে এই মাসে। কিন্তু আপনাদের বাবাদের শরীর কিন্তু খুব একটা ভালো যাবে না এই মাসে, তাই বলবো বিশেষ যত্ন রাখবে পিতার শরীর স্বাস্থ্যের দিকে। এখন আলোচনা করব দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে আপনাদের এই মাসে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্ক কিন্তু যথেষ্টই ভালো থাকবে। দাম্পত্য সম্পর্কের মধ্যে মাধুর্যতা বৃদ্ধি পাবে এই মাসে। সুসম্পর্ক বজায় থাকবে এই মাসে আপনাদের। প্রেমের সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এই মাসে। প্রেমের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে। জীবনে অনেক নতুন প্রেম আসবে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই অক্টোবর মাসে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করতে চাইছেন, আপনাদেরও কিন্তু মাসটা যথেষ্ট শুভ বলা যেতে পারে। আপনাদের যদি সঠিক চেষ্টা থাকে তাহলে বলবো প্রেম করেই বলুন বা দেখে শুনেই বলুন, আপনাদের বিয়ে হয়ে যাবার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। এখন আলোচনা করব ব্যবসা বাণিজ্য কেমন থাকবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন এই মাসে। যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন এই অক্টোবর মাসে, আপনাদের বলবো আপনারা অবশ্যই নতুন ব্যবসা শুরু করতে পারেন। যদি আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারেন এই মাসে, তাহলে কিন্তু আপনারা যথেষ্টই লাভবান হবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। এই মাসে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করছেন বা যারা অনলাইনে ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের জন্য কিন্তু মাসটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। আপনারা যদি এই কাজগুলি করে থাকেন তাহলে কিন্তু এই মাসে আপনারা যথেষ্টই লাভবান হবেন। মেষ রাশির জাতক বা জাতিকাদের আর্থিক অবস্থা এই মাসে যথেষ্টই ভালো দেখা যাচ্ছে। আপনারা কিন্তু আর্থিক ক্ষেত্রে যথেষ্ট সচ্ছল থাকবেন এই অক্টোবর মাসে। যারা বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনবেন ভাবছেন বা বিক্রয় করবেন বলে ভাবছেন, তাদের জন্য মাসটা যথেষ্ট শুভ বলা যেতে পারে। কিন্তু এই কাজগুলি করার আগে একটু ভালোভাবে কাগজপত্রগুলি দেখে নেবেন বন্ধুরা। যদি কাগজপত্রগুলি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনারা এই কাজগুলি অবশ্যই করতে পারেন এই মাসে। আপনারা কিন্তু বাড়ি গাড়িও এই মাসে অবশ্যই কিনতে পারবেন। এটা কিন্তু আপনাদের জন্য যথেষ্টই ভালো হবে। যারা এই মাসে সন্তান নিতে চাইছেন তাদের জন্য মাসটা যথেষ্টই শুভ হতে চলেছে। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে?
এই মাসে প্রাইমারি শিক্ষার্থীদের জন্য যথেষ্টই মাসটা শুভ বলা যেতে পারে। উচ্চ শিক্ষার্থীদের জন্য মাসটা যথেষ্টই শুভ হতে চলেছে। যারা বাড়ির বাইরে উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইছেন তাদের জন্য মাসটা যথেষ্টই শুভ হতে চলেছে। আপনাদের উচ্চশিক্ষা কিন্তু যথেষ্টই ভালো লক্ষ্য করা যায় মেষ রাশির জাতক বা জাতিকাদের। এই অক্টোবর মাস আপনাদের কিছু না কিছু দিয়েই যাবে বন্ধুরা। অনেক মনের ইচ্ছা মেষ রাশির জাতক বা জাতিকাদের এই অক্টোবর মাসেই পূরণ হতে চলেছে। এখন আলোচনা করব সন্তান ভাগ্য কেমন যাবে এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের। প্রথমেই বলবো, মেষ রাশি যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই সন্তানদের বিয়ে দেবেন বলে ভাবছেন কিন্তু কোনো মতেই কোনো কিছু হয়ে উঠছিল না, আপনাদের বলবো আপনাদের সন্তানদের বিয়ের প্রবল যুগ চলছে। যদি আপনারা চান তাহলে বলবো মেষ রাশি জাতক বা জাতিকাদের সন্তানদের বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। যদি না হয় তাহলে বলবো বন্ধুরা, বিয়ের পাকা কথা হয়ে যাবার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। এই মাসে আপনাদের সন্তানদের মান মর্যাদা বৃদ্ধি পাবে, প্রতিভা বৃদ্ধি পাবে, সন্তানদের চাকুরি প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। মেষ রাশি জাতক বা জাতিকাদের সন্তানরা এই মাসে কিছুটা হলেও বাধ্য হয়ে উঠবে। সন্তানদের জন্য আপনাদের মান মর্যাদা বৃদ্ধি পাবে এই মাসে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, নমস্কার।